দীর্ঘ পনেরো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট সিরিজ ড্র করেছে বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে টাইগাররা দ্বিতীয় টেস্টে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে একশো এক রানের বড় জয় তুলে নিয়েছে। পুরো সিরিজে ব্যাট হাতে দুর্দান্ত ব্যাট করেছেন জাকের আলী অনিক। শেষ পর্যন্ত হয়েছেন সিরিজের সর্বোচ্চ রান সংগ্রাহকও। চার ইনিংসে ব্যাট করে জাকের সংগ্রহ করেছেন একশো ছিয়াত্তর রান। প্রথম টেস্টের প্রথম ইনিংসে তিপ্পান্ন রানের পর দ্বিতীয় ইনিংসে করেন একত্রিশ রান। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে এক রান করলেও দ্বিতীয় ইনিংসে খেলেন একানব্বই রানের বড় ইনিংস, যা দলের পক্ষে সর্বোচ্চ। তার একানব্বই রানে ভর করে ওয়েস্ট ইন্ডিজকে দুইশো সাতাশি রানের বড় লক্ষ্যমাত্রা দেয় বাংলাদেশ। দলের জয়ে বড় ভূমিকা রাখতে পারায় বেশ খুশি জাকের আলী অনিক। এদিকে ম্যাচ শেষে এমন স্বপ্নের জয়ের পর বাবাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আবেগন পোস্ট দিয়েছেন জাকের আলী অনিক। তিনি লিখেন, তখন আমার বয়স এগারো, দুই হাজার নয় সালের সেই সিরিজ এর একটা ম্যাচও আমি মিস করি নাই। সারা রাত জেগে বাংলাদেশের খেলা দেখতাম। আব্বা ভোর রাতে উঠে দেখে আমি খেলা দেখছি, অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু কোনো বকা দিল না। পনেরো বছর পর একই সিরিজে আমি বাংলাদেশের হয়ে খেলছি। আব্বা বেঁচে থাকলে হয়তো রাত জেগে খেলা দেখত। যাই হোক, এটা তোমার জন্য। ঘরের মাঠ মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাদা পোশাকে অভিষেক হয় জাকের আলীর। ওয়ানডেতে অভিষেক হয় শারজাতে আফগানিস্তানের বিপক্ষে চলতি বছরের নয় নভেম্বর, আর টি টোয়েন্টিতে অভিষেক হয় দু হাজার তেইশ সালের চার অক্টোবর মালয়েশিয়ার বিপক্ষে। Nazmul Haque Siyam, daily sports update.